নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগত। দর্শক বন্ধু, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো দূর থেকে তীব্র বশীকরণ। দূর থেকে তীব্র বশীকরণ। আপনার মনের মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, স্বামী বা স্ত্রী ছেড়ে চলে গেছে, প্রেমিক বা প্রেমিকা ছেড়ে চলে গেছে, যার সঙ্গে আপনার ভালোবাসার রিলেশান ছিল, দীর্ঘদিন আপনারা একসঙ্গে ছিলেন, একসঙ্গে সমস্ত কিছু সময় কাটিয়েছেন, কিন্তু সেই মনের মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, সেক্ষেত্রে প্রয়োগ করা যাবে। বা দূর থেকে কাউকে আকর্ষিত করতে চাইছেন, আপনি যাকে ভালোবাসেন তাকে অনেকবার প্রেমের প্রস্তাব দিয়েছেন, তাকে বলেছেন, বুঝিয়েছেন, কিন্তু সে আপনার ভালোবাসায় রাজি হয়নি, তাকে প্রভাবিত করতে পারবেন, তাকে টেনে আনতে পারবেন। প্লাস আপনাদের সম্পর্ক রয়েছে, কিন্তু সম্পর্কের মধ্যে শুধু ঝগড়া ঝামেলা অশান্তি লেগেই রয়েছে, সেক্ষেত্রেও প্রয়োগ করতে পারবেন। দেখবেন এই প্রয়োগটি করলে দূর থেকে মনের মানুষ আপনার কাছে ফিরে আসবে ও যাদের ভালোবাসার সম্পর্কের মধ্যে ঝগড়া ঝামেলা অশান্তি লেগেই রয়েছে, কোনো মিলমিশ নেই, তাদের মধ্যে সম্পর্ক মজবুত হবে, সুমধুর সম্পর্ক তৈরি হবে। ও আপনি কাউকে প্রভাবিত করতে চাইছেন, আকর্ষিত করতে চাইছেন, আপনি কাউকে পছন্দ করেন, তার সঙ্গে প্রেম করতে চাইছেন, ভালোবাসতে চাইছেন, তাকে কাছে পেতে চাইছেন, সেক্ষেত্রেও কিন্তু এই প্রয়োগটি সমানভাবে কাজ করবে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে ফোন করে নেবেন। আর এই ধরনের বিদ্যা প্রয়োগ করার আগে গুরু অনুমতি নেওয়া প্রয়োজন। যারা এই কাজটা করবেন অবশ্যই আমাকে ফোন করে অনুমতি নিয়ে নেবেন, কারণ তন্ত্রবিদ্যা হলো গুরুমুখী বিদ্যা। গুরুর আদেশ ছাড়া কোনো কাজ কিন্তু সফল হয় না। দর্শক বন্ধু, এখনও যারা প্রজ্বলিত পরিবারের সদস্য হননি তারা তো নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দিন ও পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। কি করতে হবে? শনিবার অথবা মঙ্গলবার, শনিবার অথবা মঙ্গলবার যাকে বশীভূত করবেন বা আকর্ষিত করবেন, যে কাঙ্ক্ষিত মানুষ বা মনের মানুষ, তার এক তার বস্ত্র থেকে বা তার যেসব পোশাক আছে পোশাক থেকে একটি সুতো জোগাড় করতে হবে। সুতো, জাস্ট সামান্য সুতো জোগাড় করলে হবে, এক পিস সুতো জোগাড় করলেই হবে। শনিবার মঙ্গলবার কিন্তু সুতো জোগাড় করতে হবে। যারা সুতো জোগাড় করতে পারবেন তারাই কিন্তু কাজটা করতে পারবেন, অন্যথায় এই কাজটা কিন্তু হবে না। সুতো জোগাড় করবেন, সুতো জোগাড় করে সুতোটা হাতের মুঠোয় নিয়ে ওং নমো ভগবতে, ওং নমো ভগবতে এই মন্ত্রটা একশো আট বার জপ করতে হবে। আপনি শুদ্ধ বস্ত্রে বসবেন, ঠাকুরের সামনে একটা আসন পেতে বসবেন, এই ছোট্ট শক্তিশালী মন্ত্রটা একশো আট বার জপ করবেন, ওং নমো ভগবতে। হাতের মুঠোয় নিলেন, নিয়ে একশো আট বার মন্ত্রটা জপ করবেন, ব্যাস ওটা জেগে যাবে, অভিমন্ত্রিত হয়ে যাবে।
এইবার সুতোটাকে কোনো শুদ্ধ জায়গায় রেখে দিন। রেখে দিয়ে বাজার থেকে ভোজপত্র কিনে আনবেন, ভোজপত্র যেটাকে বলা হয়। ভোজ্যপত্রে যাকে বশীভূত বা আকর্ষিত করতে হবে তার নাম লিখবেন লাল কালের পেন দিয়ে, তার তলায় ওং নমো ভগবতে মন্ত্রটি লিখবেন, একবার লিখবেন, ওপরে তার নাম দেবেন, যাকে বশীভূত করতে হবে তার নামটা লাল কালের পেন দিয়ে ভোজপত্র লিখবেন ভোজ্যপত্রে, তার নিচে ওং নমো ভগবতে মন্ত্রটি লিখবেন। এবার ভোজপত্রটাকে ভাঁজ করবেন, সঙ্গে যে সুতোটা আপনি অভিমন্ত্রিত করে নিয়েছেন ওই সুতোটা ভোজপত্রে জড়াবেন, জড়িয়ে কোনো তামার তাবিজে ভরে, তামা অথবা রূপোর তাবিজে ভরে আপনি ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম বাহুতে ধারণ করুন। দেখবেন এই শক্তিশালী তীব্র বশীকরণ মন্ত্রে আপনার কাঙ্ক্ষিত মানুষ বশীভূত হবেই হবে। এই প্রয়োগটি করুন। যদি কোথাও বুঝতে অসুবিধায় ফোন করবেন, আর এই ধরনের বিদ্যা প্রয়োগ করার আগে গুরু অনুমতি নিয়ে নেবেন, আমাকে ফোন করে নেবেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে অবশ্যই ফোন করে পরিষ্কার করে বুঝিয়ে নে বুঝে নেবেন। কাজটি অবশ্যই মনে বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে করুন, রেজাল্ট হবে। বহু মানুষকে দিয়েছি। এই ছোট্ট একটা প্রয়োগ, খরচ নেই বললেই চলে, সামান্যতম খাটুনি, এটাতে কিন্তু মনের মানে বশীভূত হয়ে যাবে। এর জন্য হাজার হাজার টাকা খরচ করার প্রয়োজন নেই। খুব শীঘ্রই মনের মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে উঠবে। যে আপনাকে ভালোবাসে না সে আপনাকে ভালোবাসবে। দূরের মানুষ যাকে আপনি টানতে চাইছিলেন কাছে, সে ফিরে আসবে। এই প্রয়োগটি কিন্তু অসামান্য প্রয়োগ, মানে ভীষণ দামি গুপ্ত প্রয়োগ। বহু মানুষকে দিয়েছি, রেজাল্ট হয়েছে, তবে কিন্তু দিতে আসা। যদি ভিডিও ভালো লাগে থাকে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন সকলের সাথে। সকলে ভালো থাকবেন। যারা তন্ত্র মতে চিরস্থায়ী প্রতিকার করতে চাইছেন তারা আমাকে ফোন করে নেবেন। প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রুনাশ, দাম্পত্য সমস্যার সমাধান, গ্রহ দোষ খন্ডন, বাস্তু দোষ খন্ডন, বিভিন্ন সমস্যার সমাধান আমি চ্যালেঞ্জ সহকারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে করে থাকি। সকলে ভালো থাকবেন। জয় মা।